পাহাড়ের কোলে হ্রদের স্বচ্ছ জলরাশি, ঝর্ণার কলতান, আবার পাহাড়ের চূড়ায় যেন মেঘের খেলা। সব মিলিয়ে কেমন লাগে? হারিয়ে যেতে ইচ্ছে করে না? ওহ, দারুণ এক প্রশান্তি মিলবে সেখানে। বলছি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পার্বত্য চট্টগ্রামের জেলা রাঙামাটির কথা। কাপ্তাই লেকের বুকে ভেসে থাকা ছোট্ট এই জেলা শহর আর আশপাশে সর্বত্রই রয়েছে অসংখ্য বৈচিত্র্যময় স্থান। ছুটি কাটানোর স্থানটি যদি এমন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হয়, ভালো না লেগেই উপায় আছে? এখানকার জায়গাগুলো বছরের বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপে সাজে। তবে বর্ষার সাজ একেবারেই অন্যরকম, আর শীতে আরেক রকম। শহরের কালো ধোঁয়া থেকে দূরে চলে গিয়ে প্রশান্তির নিঃশ্বাস নিতে ঘুরে আসতে পারেন রাঙ্গামাটির এই এলাকায় এক দুই রাত্রির জন্য। ইকোট্যুরিজমের ধারণা নিয়ে গড়ে ওঠা বেসরকারি পর্যটন কেন্দ্র টং ইকো রিসোর্ট। কাপ্তাই জেটিঘাট থেকে আসামবস্তি সড়ক দিয়ে যাওয়ার পথে তিন কিলোমিটার দূরে কাপ্তাই হ্রদের পাশে গড়ে উঠেছে অনেক রিসোর্ট ও ঘরবাড়ি। তেমনি গড়ে উঠেছে সদর উপজেলায় মগবান ইউনিয়নের কামিলাছড়ি নামক স্থানে আরেকটি টং ইকো রিসোর্ট। সেটি রাইনা টুবুনের পাশে। রিসোর্টের মালিক রঞ্জিত তঞ্চঙ্গা জানান, নিজ উদ্যোগে করা তার কর্ণফুলী নামে একটি ডরমিটরি সহ মোট ছয়টি কটেজ রয়েছে। দশ একর জায়গায় মিশ্র ফলজ বাগানের মধ্যে আলাদা আলাদা জায়গায় পাহাড়ি ডিজাইনে তৈরি করাকে না থাকতে চাইবে এই রিসোর্টগুলোতে। সরেজমিনে দেখতে গিয়ে দেখা যায় রাইংখ্যাং, কাচালং, সাঙ্গু, মাতামুহুরী নামে ভিন্ন ভিন্ন নাম দেওয়া রয়েছে। রয়েছে চারিদিকে ফুলের বাগানও, যার সর্বোচ্চ মূল্য প্রতিরাত দুই হাজার পাঁচশো থেকে টাকা, এর চেয়ে কমও রয়েছে। এছাড়াও রয়েছে প্রায় চল্লিশ জনের তাঁবুর ব্যবস্থা। রয়েছে পিকনিক বা পার্টি করার জন্য নির্দিষ্ট মাঠ। কয়েকজন কর্মচারীর দ্বারা পরিচালিত দেখতে অতি সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। অসাধারণ এই পর্যটন কেন্দ্রের পরিবার পরিজন নিয়ে কাটাতে পারেন একটি দিন ও রাত। খাবারের তালিকায় রয়েছে ব্যাম্বু চিকেন সহ নানা রকম মুখরোচক খাবার। রয়েছে নানা রকম ফলের বাহারও। পুরো দশ একর জায়গা জুড়ে রয়েছে মিশ্র ফলের বাগান। এখানে সিজন অনুসারে কম দামে ফরমালিন মুক্ত মৌসুমি ফল খেতে কারো মন চায়। রাত্রিযাপনের ব্যবস্থা খুবই নিরিবিলি। রয়েছে নিরাপত্তা ব্যবস্থাও। যাওয়ার পথে দেখা মিলবে বন্যহাতি, বানর, বনমোরগ, উড়ন্ত কাঠবিড়ালি এবং শূকর।
রোদের আলোয় শিশির ছুঁয়ে এ কোন খুশির কথা যায় শুনিয়ে।
যেভাবে যাবেন, ঢাকা থেকে রাঙ্গামাটির এবং কাপ্তাই উপজেলায় সরাসরি বাস রয়েছে। আবার চিটাগং হয়েও যাওয়া যায়। যে পথেই যান না কেন খরচ হবে ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে। বাসে উঠতে পারবেন কল্যাণপুর, কলাবাগান, সায়দাবাদ থেকে। রাঙ্গামাটি অথবা কাপ্তাই পৌঁছানোর পর যেতে হবে ট্যাক্সিতে। আবার যেতে পারেন লঞ্চেও।